বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছয়। তো চলো ভিডিওর দিকে যাওয়া যাক। তো ভিডিওটা আজকে বানাবো, যে রিলেটিভ ভিডিওটা বানাবো, যে কত হাজার সাবস্ক্রাইব হলে আমি ইউটিউবে লাইভ করতে পারবো বা কত সাবস্ক্রাইবার হলে আমার ইউটিউবে আমি লাইভ করতে পারবো। তো বেশি বাড়াবাড়ি কথা না বাড়িয়ে চলো ভিডিওর দিকে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, ইউটিউবে কিছু রুলস আছে, সেই রুলসগুলো মানার পরেই ইউটিউব তোমাকে ইউটিউব থেকে লাইভ করতে দেয়। তো এটা তোমরা সবাই জানো। তো যারা জানো না কত হাজার সাবস্ক্রাইব বা কত কত সাবস্ক্রাইব হলে তোমাকে ইউটিউব তোমাকে লাইভ করার পারমিশন দেবে, তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে। তো দেখো বন্ধুরা, ইউটিউব সত্য দিয়ে দিয়েছে, তোমার যদি পঞ্চাশের নিচে সাবস্ক্রাইব থাকে তাহলে তুমি ইউটিউবে লাইভ করতে পারবে না। মধ্য কথা হলো, তোমার যদি উনপঞ্চাশটা সাবস্ক্রাইবও থাকে তাহলে তুমি লাইভ করতে পারবে না। তোমাকে পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে তোমাকে ইউটিউবে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার চব্বিশ ঘন্টা পর, মানে তুমি আজকে সন্ধ্যে ছটায় অ্যাপ্লাই করলে কাল সন্ধ্যে ছটায় বা সাতটায় তুমি লাইভ করতে পারবে। মানে তোমার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হতে হবে, তারপর তুমি ইউটিউবে লাইভ করতে পারবে, তার আগে তুমি ইউটিউবে লাইভ করতে পারবে না। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কত হাজার সাবস্ক্রাইব বা কত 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 সাবস্ক্রাইব লাগলে তুমি ইউটিউবে লাইভ করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছি। আরেকবার তোমাদেরকে বলে দিই, পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে তুমি ইউটিউবে অ্যাপ্লাই করতে পারবে লাইভ করার জন্যে। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, ইউটিউবে তেরো বছরের নিচে তোমরা বাচ্চা নিয়ে আনবে না লাইভে, নাহলে তোমাকে ইউটিউব স্ট্রাইক দেবে। আমারও দিয়েছে, তাই তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। আমি জানতাম না বলে স্ট্রাইকটা খেয়ে গেছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কেউই তেরো বছরের নিচে ইউটিউবে লাইভে নিয়ে আনবে না। তেরো বছরের বাচ্চা বা তেরো বছর যাই হোক, তেরো বছরের কম যদি তুমি ইউটিউবে লাইভ আনো, তোমাকে ইউটিউব পাকড়াও করবে, তোমার ইউটিউবে স্ট্রাইক মেরে দেবে, তুমি ইউটিউবে লাইভ করতে পারবে না। যেরকম আমি ইউটিউব থেকে আর লাইভ করতে পারি না। তো তোমাদেরকে এই কথাটা আমি জানিয়ে দিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করো। আর কারো কিছু প্রবলেম থাকলে তোমরা কমেন্টে জানাও, আমি সেই মতামতে ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।